বুড়িগঙ্গার সংযোগ খাল, এটা হয়েছে আইনতা খাল। এই যে পাশে বুড়িগঙ্গা, যুগ যুগ ধরে এই পুরনো খাল। এই দেখেন খালের উপরে এটা ব্রিজ, খালের উপরে বিশাল ব্রিজ। এই খালের ব্রিজের পরের অংশ দেখাই, পরের অংশ ভরাট করছে। এই যে খালের জমি বিশাল একটা হাজার কোটি টাকার সম্পদ বালু দিয়ে ভরাট করে দখলে নিয়েছে বসুন্ধরা গ্রুপ, বসুন্ধরা রিভার ভিউ। এই দেখেন, এই খালের পাড় দিয়ে একটা রাস্তা গেছে, এই এই রাস্তা গেছে পানগাঁও পোর্ট এলাকা এবং কুন্ডা ইউনিয়নে। এটা বুড়িগঙ্গা নদী, বুড়িগঙ্গা নদীর আইনতা খাল। এই আইনতা খাল ভরাট করে বসুন্ধরা গ্রুপের রিভার ভিউ, বসুন্ধরা রিভার ভিউর জমি ভরাট। আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে বুড়িগঙ্গা খাল, বুড়িগঙ্গার সংযোগ খাল, আইনতা খাল। এটা কুন্ডা ইউনিয়নের আইনতা এলাকা। আর খালের এই পাশটা ব্রিজের ব্রিজ থেকে শুরু করে হাজার কোটি টাকার সম্পদ ভরাট করে বিক্রির পায়তারা করছে বসুন্ধরা গ্রুপ।